আমি গাছ থেকে কি তুলে নিয়ে এসেছি।
এই দেখো, এগুলো হচ্ছে এক ধরনের পাতা, এটা গাঁদাল পাতা বলে। এগুলো গ্রাম সাইডেই বেশি পাওয়া যায়, শহরেও পাওয়া যায়, টাকা দিলে পাওয়া যাবে, আবার অনেক সময় টাকা দিলেও পাওয়া যায় না। তো এগুলো ভীষণ ভীষণ উপকার শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। তো ও তো এসছে এখন দোদন বাড়ি, দাদান বাড়ি। তো দোদন দাদানের বাড়িতে সে সকালবেলা উঠে থেকেই তো তার ঘুম ভেঙে যায়। বাড়িতে থাকলে ঘুম ভাঙতে যায় না, যেহেতু পড়তে বসতে হবে। আর এখানে যে ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে এসেই সকালবেলা উঠে দাদানের সাথে দোদনের সাথে গিয়ে এগুলো তুলে নিয়ে এসছে, গাছ থেকে তুলে নিয়ে এসছে। তো এগুলো নিয়ে এখন খুব মজা তার। আর এগুলোকে ভালো করে পাতাগুলো ছাড়িয়ে তারপরে সেগুলোকে ভালো করে বেটে, ডাল দিয়ে বেটে সেটাকে বড়া করে খেলে পেটের পক্ষে খুবই ভালো, খুবই উপকার। তো সেই জন্য, আর ওর তো শরীরটা খুবই খারাপ, তো চেষ্টা করছি যাতে মুখটা একটুখানি খাওয়ার দিকে রুচিটা হোক, কিন্তু খেতে পাচ্ছে না একদমই। তো তার জন্য মাও চেষ্টা করছে অনেক কিছুভাবেই যাতে ঠিকঠাক করে খাওয়া দাওয়া শুরু করে। তো সেই জন্য এই পাতাগুলো নিয়ে আসা হয়েছে। এগুলো বেশ ভালো করে বেটে, ডাল দিয়ে বেটে তারপরে সেগুলোকে যদি আমরা গরম ভাত দিয়ে খাই, তো সেগুলো ভীষণ ভীষণ বেশ ভালো লাগে খেতে। তো চলো তোমাদেরকে দেখাই কীভাবে এটা করব আর কীরকম দেখতে হয় সেটাও তোমাদেরকে একটুখানি দেখাবো। এগুলো আগে প্রথমে এগুলো পাতাগুলো ভালো করে ছাড়াবো, ছাড়িয়ে তারপর ধোবো, ধুয়ে তারপর ডাল দিয়ে বাটবো, বেটে তারপরে সেগুলোকে ভালো করে ভাজবো, ভেজে তারপরে সেগুলো গরম ভাত দিয়ে খেতে খাবো। তো চলো তোমাদেরকে সবটাই দেখাবো, চলো দেখাই। এই দেখো পাতা, পাতার সাথে যেহেতু আমাদের বাড়িতে মুসুর ডালটা একটু কম খায়, সেজন্য মুসুর ডালটা দিয়ে এটা বাটলে খুবই ভালো হয়, টেস্ট হয়। কিন্তু যেহেতু মুসুর ডাল আমার বাবার খাওয়া বারণ, সেজন্য এখানে মুগ ডাল দিয়েই এই বড়াটা করা হবে। তো চলো দেখালাম তোমাদেরকে কীভাবে বাটছি। এটা শিলে বাটলে না ভীষণ টেস্ট হয়। তো সব বেশিরভাগ মশলাই শিলে বাটলে, এখন তো সব মিক্সি হয়ে গেছে, তাও শিলে বাটলে প্রত্যেকটা রান্নার স্বাদ যেন অন্যরকম হয়ে যায়। যে কোনো মশলাই যদি শিলে বাটা হয় স্বাদ অন্যরকম হয়। তো এটা পুরোটা বেটে নেওয়া হবে। তো বেটে নেওয়ার পরে সেটা ভালো করে মিক্সড করে ওটাকে ভাজা হবে। তো চলো তোমাদেরকে সেটাও দেখাবো। দেখো এটা হাতে করে একটুখানি ফেটে নিতে হবে। ফেটে নিয়ে ফেটে নিচ্ছি, ফেটে নেওয়ার আর এর মধ্যে একটু নুন আর মিষ্টি একটু দিতে হবে, তবে একটু টেস্ট হবে। নুন মিষ্টি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে, হওয়ার পরে ফাটা হচ্ছে। আর এই দেখো এখানে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার তেলের মধ্যে জাস্ট ছেড়ে এরকম দেখতে একটু কালো কালো হয়, কিন্তু তাও দেখো বেশ ভালো লাগবে। এই দেখো এরকম জাস্ট ছেড়ে দিতে হয়। মানে অসাধারণ খেতে, যা সুস্বাদু হয় মানে বলতে বোঝাতে পারবো না। একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। যদিও সব জায়গায় পাওয়া যায় না এই পাতাটা, যেহেতু গ্রাম সাইডে বেশি এগুলো বাড়ির মানে পাঁচিলে টাচিলে দেখতে পাওয়া যায় বেশি, তো ভীষণ উপকার এগুলো। এই গাঁদাল পাতার বড়া এগুলো ডাল দিয়ে বেটে খেলে খুব ভালো আর কি। তো ওই দেখো, আর এগুলো দেখতে কালো কালো হয় কিন্তু খেতে ভীষণ ভীষণ সুস্বাদু, ভীষণ সুস্বাদু। এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হয়ে গেছে প্রায়, এই উল্টে দিচ্ছি এগুলো। আর এই দেখো তুলে দিচ্ছি, আমার ভাজা হয়ে গেছে। এই দেখো একদম রেডি হয়ে গেছে গরম গরম। এগুলো জাস্ট ভাত দিয়ে গরম ভাতের সাথে খেলে তো ভীষণ ভালো লাগে। আর একটা জিনিস, আমরা যেমন বেটে করেছি, এটা কুচিয়ে যদি বেসন দিয়ে করে খাওয়া হয় সেটাও খুব ভালো হয় খেতে। তো চলো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আর এই যে রত্ন চলে এসছে খাওয়ার জন্য। কেমন টেস্ট হয়েছে রে? চলো টাটা।